আবারও পরিবর্তন হতে চলেছে রড সিমেন্টের বাজার মূল্য। প্রত্যেকটা কোম্পানি বলতেছে সিমেন্টের বাজার মূল্য আবারও বৃদ্ধি পাবে প্রতি ব্যাগেতে 10 টাকা। তবে কিছুদিন আগেও কোম্পানিগুলো বলেছিল যে প্রতি ব্যাগেতে 20 টাকা বৃদ্ধি পাবে, কিন্তু তা বৃদ্ধি না পেয়ে বরঞ্চ আগের রেটে বিক্রি করছে বর্তমানে কোম্পানি সিমেন্টের দাম। তবে সামনের দিকে বলতেছে যে আবার এখন সিমেন্টের দাম প্রতি ব্যাগেতে 10 টাকা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমার মতে সামনের দিকে রড সিমেন্টের দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা একদমই নেই, কারণ বর্তমানে বর্ষাকাল, তাছাড়া রয়েছে সামনে ঈদ, যার কারণে এখন নির্মাণ সামগ্রীর কাজ অনেক কম হবে, আর তার ফলে রড সিমেন্টের দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা একদমই নেই। তো আমরা কথা না বাড়িয়ে এবার জেনে নিই যে বর্তমানে রড সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। আমরা প্রথমেই জেনে নিই যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা। বিএসআরএম স্টিল প্রতি টন 88,500 টাকা। KSRM স্টিল প্রতি টনের বর্তমান বাজার মূল্য 86,500 টাকা। এইচএম স্টিল প্রতি টন 83,500 টাকা। জেএসআরএম স্টিল প্রতি টন 82,500 টাকা। রহিম স্টিল প্রতি টনের দাম 82,000 টাকা। বিএসআরএম স্টিল প্রতি টন 82,500 টাকা। জেডএসআরএম স্টিল প্রতি টন 82,500 টাকা। গোল্ডেন ইস্পাত প্রতি টন 85,000 টাকা। এসএস স্টিল প্রতি টন 82,000 টাকা। সিএসআরএম স্টিল প্রতি টনের দাম বর্তমানে 82,500 টাকা। জিপিএস ইস্পাত প্রতি টন 86,500 টাকা। সোমা স্টিল প্রতি টন 82,000 টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 83,500 টাকা। ঢাকা স্টিল প্রতি টন 82,500 টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো একে স্টিল। একে স্টিল প্রতি টনের বর্তমান বাজার মূল্য 87,000 টাকা। তো এই হলো রডের আপডেট বাজার মূল্য। তবে স্থান অনুযায়ী দামটা কিছুটা কম বেশি হতে পারে। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। ফ্রেশ সিমেন্টের দাম প্রতি ব্যাগ 485 টাকা। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগ 505 টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ 515 টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগ 470 টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ 495 টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম 510 টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ 505 টাকা। এনচি সিমেন্ট প্রতি ব্যাগের দাম 510 টাকা। আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ 500 টাকা। হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে বর্তমানে 515 টাকা। আশা সিমেন্ট প্রতি ব্যাগের দাম 490 টাকা এবং বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগের দাম 490 টাকা। এ হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনার রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য জানানো হবে প্রতিদিনের।